বন্ধুরা, আপনারা যদি এরকম রুই পোনা মাছের ঝোল খেতে চান, তাহলে ভিডিওটা দেখবেন। আমার ভিডিওতে রেসিপি পুরোটা দেওয়া আছে। ধনেপাতা, সিম, আলু দিয়ে তৈরি করা সহজ, খুবই সহজ উপায়ে। আপনারা ভালো লাগবে, দেখবেন, বাড়িতে করবেন।
মাছটা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের দুটো চারাপোনা মাছ আছে। আজকে চারাপোনা মাছের ঝোল করব ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে, বড়ি দিয়ে, খুব ভালো লাগে। এই যে ধনেপাতা, কাঁচা লঙ্কা আর সিম আলু, এখানে সিম আলু দেব আর বড়ি দেব আর নুন হলুদ। তেলটা কড়াইতে দিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব এখন। এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে, সবগুলো মাছ ভেজে নিয়েছি। মাছের তেলটা আরেকটু তেল দেব, অল্প তেলই দেবো, বেশি লাগবে না। একটু কালো জিরে দেবো, একটু কালো জিরে দেবো, ফোড়ন, বড়িটা দিয়ে দেবো। একটু লাল হলে সিম আলুটা দিয়ে দেবো। একটু নুন দেবো স্বাদ মতো, একটু হলুদ দেবো। একটু জল দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আলুটা সেদ্ধ হবে, সিমটাও সিদ্ধ হবে। ঢেকে দিলাম, 10 মিনিট থাকবে। আর গ্যাসটা এই যে মিডিয়ামে রাখতে হবে, মিডিয়াম আঁচে গ্যাসটা থাকবে 10 মিনিট।
ধনে পাতাটা আমি মিক্সি করে নেব। কাঁচা লঙ্কা তিনটে নিয়েছি, অনেকে ঝাল বেশি খেলে আরও বেশি দিতে পারে।
এই যে 10 মিনিট পর আসলাম, আলুটা নরম হয়ে গেছে। এই যে আলুটা নরম হয়ে গেছে, সিমটাও হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেবো। সবগুলো মাছ দিয়ে দেবো।
একটু গরম জল দিয়ে দেবো। গরম জলটা করে রেখেছিলাম। একটু মাখো মাখো টাইপের হবে, বেশি ঝোল হবে না। আর একটু জল দেবো।
এখন ঢাকা দিয়ে রাখতে হবে। একটু নুন দিতে হবে, একটু স্বাদ মতো নুন দিতে হবে, আর একটু হলুদ লাগবে। 5 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। গ্যাসটা মিডিয়ামে থাকবে এইভাবে। এই যে মাছটা আমি 5 মিনিট পর আসলাম, তার মাঝে আমি একবার নাড়া দিয়েছি। নাড়া দিতে হবে মাঝখানে এসে। এই যে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এই যে মিক্সিতে ধনে পাতাটা করে রেখেছিলাম, এই যে আমি ধনে পাতাটা করে রেখেছিলাম মিক্সিতে, এটা দিয়ে দেব এখন। এটার মধ্যে 1 চামচ মতো একটু ময়দাটা দেব, এটা গুলে নেব। এটা গুলে নিয়েছি, এটা এখন দিয়ে দেব। এইভাবে ঘুরিয়ে দিলে ভালো হয়, এটা মিশে যাবে। একটু হাতা দিয়ে নাড়তে হবে, এই যে ঝোলটা একটু মাছের উপরে দিতে হবে একটু নেড়ে চেড়ে। ধনে পাতাটা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে ধনে পাতার একটা সুন্দর গন্ধটা এটা চলে যাবে। বেশিক্ষণ রাখবো না, এটা এক্ষুনি নিভিয়ে দেব ঢাকা দিয়ে। এই একটু পরে এটা নিভিয়ে দেব। মাছটা হয়ে গেছে। বন্ধুরা, আমি এখন মাছটা নেব প্লেটে, দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার মাছটা তৈরি হয়ে গেছে। রুই পোনা মাছের ঝোল খুবই সহজ পদ্ধতিতে আপনারা একবার ঘরে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। এখন শীতের দিন ধনেপাতা, সিম, আলু, বড়ি দিয়ে মাছের ঝোলটা খুব ভালো লাগবে গরম ভাতের সাথে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে একবার লাইক করবেন।